গালি দেয়, গালি হাত উঠায় নাই, গালির কথা লিখছে। যারা আলিম ওলামাকে গালি দেয় তাদেরকে চিহ্নিত করে রাখো। যখন মারা যাবে, মারা যাওয়ার পরে দাফনের আধা ঘন্টা পরে কবর খনন করে দেখবা তাদের চেহারার পশ্চিম দিকে নাই। আমি পাশাপাশি আহ্বান জানাবো, আপনারা আলিম ওলামার সাথে থাকেন। যদি আখেরাতে নাজাত পেতে চান, জাহান্নাম থেকে মুক্তি পেতে চান, উলামায়ে কেরামের সাথে থাকেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে উলামায়ে কেরামের সাথে থাকার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা বশির আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার পূর্বে অনেক উলামায়ে কেরাম বক্তব্য দিয়েছেন, আমি বক্তব্য দেওয়ার পরে তারপরে বলতে চাই, আমরা বদরের ইতিহাস ভুলে যাই নাই। বদরের বদরের যে ইতিহাস, সেই ইতিহাস আমাদের স্মরণ রাখতে হবে। বদরের ইতিহাস সামান্য লোক ছিল, কিন্তু দেখা গেছে বিজয়টা মুসলমানদেরই হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সেই ইতিহাস আমাদের মনে রাখতে হবে। আমরা মুসলমানের সন্তান, আমরা মুসলমান হিসাবে ঐক্যবদ্ধ থাকতে চাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। সেই ইতিহাস আমাদের মনে রাখতে হবে। আমরা মুসলমান সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি দেখা যায় ভাই হোক বাপ হোক ইসলামের বিরুদ্ধে চলে যায়, তাহলে বাপের বিরুদ্ধে চলে যাব, ভাইয়ের বিরুদ্ধে চলে যাব, কিন্তু ইসলামের পক্ষে আমরা থাকতে হবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা একটা কথা বলতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। এই মুসলমানদের আরকান, মুসলমানদের বুনিয়াদ পাঁচটা জিনিসের উপর, এর মধ্যে সর্বশেষ ছিল এই রমজানুল মুবারক। রমজানুল মুবারক মাসে উলামায়ে কেরাম যে পবিত্রতা বজায় রেখে গেছে হালকে মিছিল করেছিল, সেটা কারোর বিরুদ্ধে ছিল না, সেটা ছিল বাতিলের বিরুদ্ধে, সেটা ছিল ইসলামের বিপরীতে। এই জন্য ভাইরা আমার, বন্ধু আমার, আমরা সব সময় মৃত্যুর আগ পর্যন্ত আমরা ইসলামের উপর ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা সবাই ইসলামের উপর অটল থাকতে চাই। আমরা ইসলাম ইসলামের পক্ষে সবসময় থাকবো ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মিজানুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মিজানুর রহমান।
সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা অবশ্যই অবগত আছি, গতকাল এই দেশের তৌহিদি জনতা, আলেম ওলামা, নওজোয়ান যুবক ভাইরা সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের উদ্যোগে প্রতিবাদ বিক্ষোভ মিছিলে অংশ নেয়। এই মিছিলটা শুরু হওয়ার পর যখন শেষ হলো, বাড়িতে যাওয়ার পথে মাজারপন্থী ভণ্ডরা অতর্কিতভাবে সন্ত্রাসী হামলা চালায়। সুপ্রিয় বন্ধুরা, আমরা পরিষ্কারভাবে ওই সমস্ত হামলাকারীদেরকে শনাক্ত করতে চাই। বিশেষ করে দেশবাসী এবং প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে ওই সমস্ত হামলাকারীদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে এই জাতির সামনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন। আমরা ইনশাআল্লাহ মাঠে নেমেছি তো নেমেছেই, ততক্ষণ পর্যন্ত এর সুষ্ঠু বিচার না হয় ততক্ষণ পর্যন্ত আমাদের মুরব্বীদেরকে নিয়ে, তৌহিদি জনতাকে নিয়ে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যাব ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছে গতকালকে আমাদের মিছিলে পিছন দিক থেকে শান্ত সুষ্ঠু প্রোগ্রামে যারা অন্যায়ভাবে হামলা করেছিল, আমার ভাই জনাব লুৎফে মিয়া এগারোটা সিঁড়ি লেগেছে তার মাথার মধ্যে এবং আঘাত করেছে। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং গ্রেফতার না করে করে ফিরে যাব না। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে মাওলানা রিয়াদ আহমদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা শিববাদশাহ মাজার কেন্দ্রিক মাজারের নামে অনিসলামিক কার্যকলাপের বিরুদ্ধে, মদ জুয়ার বিরুদ্ধে সমাপ্ত করে দেওয়ার পথে কিছু মাজার পূজারী।